দেখো দেখো, প্রথমে খেলো মাংস দিয়ে, এই যে হাড়গুলো দেখো একা খেয়েছে একা। আমি তো দু পিস নিয়েছি, নিয়ে কোনো রকম খেয়েছি। দেখো এখন মাংস দিয়ে খেয়ে লেবু দিয়ে খায়। এই যে দু পিস লেবু, এইখানে দু পিস লেবু।
এই খায় তো এইটুকু ভাত, এইটুকু একটু সাদা ভাত খায়, তোমার তার সহ্য না।
হ্যাঁ, কোনটুকু?
প্রথমে একটু মাছ দিয়ে ভাত খেলাম, তারপরে আমি মাংসটা একটু নিয়ে খেলাম, আর এখন লেবু দিয়ে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা প্রমাণ, আচ্ছা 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 প্রমাণ দেখাচ্ছি। এই যে এই যে মাছ দিয়ে খেলো এইখানে, এইখানে মাংস ঢাল রয়েছে মাংস দিয়ে।
কি প্রমাণ দেখাবা? তা মাছ দিয়ে খাবো,
দেখি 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 গামলাটা তোলো।
লেবু দিয়ে খাচ্ছি। এরপর আর অল্প ভাত খাবো আম দিয়ে, তাই তোমার সহ্য হয় না
না না তুমি তুমি গামলাটা তোমার গামলাটা তোলো, দেখি গামলাটার ভিতরে মাংস কতটুকু আছে।
কেন? দেখো কি দেখবা,
দেখো দেখো, এক গামলা মাংস সব খেয়ে নিল, আমি দু পিস খেয়েছি শুধুমাত্র। কি খাওয়া খেতে পারে বাবারে বাবা, এ তো ছোট হাতি।
তোমার বদনাম করে দিলে আমি গলাটা ফাঁকা করেছি।
হ্যাঁ, এ তো ছোট হাতি।
হ্যাঁ সবটা খাবো, তোমার খেতে দিলে খাও, না খেতে দিলে না খাও।
বাবা খাচ্ছে আর ট্যাঙ্কিতে ঢালছে, শরীরে তো কিছুই যাচ্ছে না।
খাচ্ছি একটুখানি ভাত, তাও তোমার সহ্য হয় না।
হ্যাঁ,
এরকম করে নজর দিলে শরীরে যাবে কি? যাবে কি শরীরে?
কিরম খাচ্ছে দেখো। গম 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 গম।
দেখছো বন্ধুরা, দেখছো কিরকম করছে, দেখছো?
এটা কি থালা না, এটা এটা কি থালা না গামলা?
এরম এরম বল কার আছে বন্ধুরা কত?
না না, এটা থালা না গামলা?
তা ভাতটা ভরে যায় যদি
বলো থালায় ধরবে না, তাই গামলায় ভাত নিলে, তাই তো?
বেশি বকতেছে কিন্তু, বেশি বকতেছে কিন্তু আমার খাদ্য কিন্তু শান্তি মতো খাইয়ে দাও কিন্তু আমারে।
তাই তো ওরকমই কিছু একটা হবে। আবার লেবু?
তুমি খাবা?
ওরে বাবা, না খাও তুমি খাও, লেবু গাছ অব্দি এনে দেবো।
তুমি কি খাবা? তাহলে আমার ঘরে কেন নজর দিচ্ছ তুমি? হ্যাঁ নিজে তো খাওয়া গেছে, খাই দে ঘুরে ফিরে দিদি এখন দেখতে এসে দিয়ে আমি কি সাটাচ্ছি না। তুমি তোমার জন্য আমি আম নেবো, আম নিতে পারছি না।
খেতেও পারে বাবারে বাবা, ফাঁকা করে দেবে পুরো। খায়
খাই তো একটু ভাত, এই যে একটু ভাত তো এভাবে এভাবে বলছো তুমি, এভাবে বলতেছো?
কোন ভাবে বলবো, তুমি যে নান্দায় করে ভাত নিয়ে খাচ্ছ,
বেশি কথা বললে আমি তোমার ভিখারি বানিয়ে ছেড়ে দেবো, তখন দেখো কেমন লাগে।
এই ব্যাপার।
একটা বউ তার খাওয়াতে পারবা না। এই তুমি এখানে যাও তো, একটু যে খাচ্ছি দেখে এমনি এসে এমনি আমার খাওয়াটা নষ্ট করে দিচ্ছে।
ওরে বাবা, কি চাটা, গরুর জিভের মতো চাটা দেয়, সে স্যাঁতসুত করে ওঠে।
তুমি এখনো যাওনি? এখনো যাওনি?